মানিক-বিপ্লবের শাসনে জিবি হাসপাতালে চিকিৎসা গাফিলতিতে প্রাণ গেল এক শিশুর। রাজধানীর জিবি হাসপাতালে চিকিৎসা গাফিলতির জেরে প্রাণ হারালো এক শিশু, এমনই গুরুতর অভিযোগ তুলেছে মৃত শিশুটির পরিবার। জানা গেছে, রাজধানীর ভোলকান ক্লাব এলাকার বাসিন্দা সুস্মিতা সাহা ও রাজন সাহার একমাত্র কন্যা গুনগুন সাহা প্রায় এক মাস ধরে জিবি হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। পরিবারটির দাবি, শিশুটির মাথায় টিউমার ছিল এবং তার অস্ত্রোপচার প্রয়োজন ছিল, কিন্তু কর্তব্যরত চিকিৎসকরা নানা অজুহাত দিয়ে অপারেশন বিলম্বিত করেন। কখনো বলা হয় অস্ত্রোপচারের সামগ্রী নেই, কখনো আবার অন্য নানা কারণ দেখানো হয়। পরিবারের অভিযোগ, শেষমেশ চাপে পড়ে যখন অপারেশন করা হয় তখনই ঘটে বিপর্যয়। অপারেশনের কিছুক্ষণের মধ্যে ছোট্ট গুনগুন মারা যায়। এই নিয়ে শিশুটির পরিবারের ক্ষোভ, যদি হাসপাতালের কাছে সরঞ্জাম নাই থাকে তবে কিভাবে অপারেশন করা হলো? পরিবারের দাবি, চিকিৎসকদের গাফিলতির কারণে তাদের সন্তানকে হারাতে হয়েছে। এই ঘটনায় রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। পাশাপাশি প্রশ্ন উঠছে ডক্টর রেড্ডির বেসরকারি নার্সিং হোম নিয়েও। দাবি উঠছে, ডক্টর রেড্ডি তার নিজের বেসরকারি নার্সিং হোমে ব্যস্ততার কারণে ঠিকমতো রোগীও দেখছে না হাসপাতালে। এছাড়াও একজন দায়িত্বপ্রাপ্ত এ ধরনের চিকিৎসককে যখন রাজ্যের প্রধান রেফারেল হাসপাতালের জন্য আনা হয়েছে, সেই অবস্থায় কিভাবে তাকে নার্সিং হোম চালানোর অনুমতি দেওয়া হয়, এ নিয়ে উঠছে প্রশ্ন। মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্য দপ্তরের দায়িত্বে থাকা ডক্টর মানিক সাহাও সাবেক মুখ্যমন্ত্রী বিপ্লব দেবের প্রশাসনিক তত্ত্বাবধান নিয়েও সমালোচনার ঝড় উঠেছে সামাজিক মাধ্যমে। এই বিষয়ে হাসপাতাল কর্তৃপক্ষের কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও পাওয়া যায়নি। তবে পরিবার ও স্থানীয় বাসিন্দারা ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের দাবি জানিয়েছেন।
কিতা হয়েছিল কৌশে?
আমার মায়ের মাথার টিউমার।
কোন?
আমার মায়ের ফার্স্ট নভেম্বর মাসে টিউমার আর জল হয়েছিল।
আচ্ছা।
তারপর ডিসেম্বরের এগারো তারিখ তার মাথার জল অপারেশন ডক্টর রেড্ডি করছে।
আচ্ছা।
তারপর হ্যাঁ স্বাভাবিক খুব ভালো আসলো, সুস্থ আসলো।
বয়স কত বাচ্চাটার?
বাচ্চারা বয়স হয়েছিল তখন আসলো তিন বছর ছয় মাস বাড়িতে আসলো, হ্যাঁ খুব সুস্থ আসলো।
হ্যাঁ। হুম।
তারপর প্রত্যেক মঙ্গলবার আমরা আউটডোরে দেখে যাইতাম, তখন স্যার আমরা জুনের দশ তারিখ বেড নেই বেড নেই করে আছে, বেড খালি হয়েছে, জুনের দশ তারিখ আমরা ভর্তি রাখছি।
হুম।
June, July, August, September, October পাঁচ মাস আমরা জিবি হসপিটালে নিউরো সার্জারি ওয়ার্ডের ভিতরে আমরা আমার আমার বাচ্চারা রাখছে। হ্যাঁ প্রথম তিন মাস প্রথম তিন মাস হ্যাঁ হাঁটাহাঁটি করছে, বাথরুমে গিয়ে একলা স্নান করছে, দৌড়াদৌড়ি করছে, খেলছে। এখানে নার্স, সিস্টার, স্টাফ, এরপরে সিকিউরিটি সবাই জানে হ্যাঁ কিরকম আসলো, খুব সুস্থ আসলো। আজকে এক মাস ধরে হ্যাঁ স্বাভাবিক দুর্বলতা অসুস্থতা হয়ে গেছে গা। এর কারণে আমি স্যারের বললাম, স্যার অপারেশনটা কবে করবেন? স্যারের প্রথম কইছে হ্যাঁ বিলে মাথা ড্রিল মেশিন লাগবো, ড্রিল মেশিন আনান লাগবো বাইরের থেকে। ঠিক আছে স্যার, আপনি যেভাবে ভালো হয় সেইভাবে করেন। আবার বারে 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 কই, তারপর কই না ড্রিল মেশিন আইসা না, ড্রিল মেশিন স্যার আমরা যুদ্ধ করতে পারতাম না, এইভাবে কইছে। তারপর আবার কইছে ড্রিল মেশিন ওমা ওটি লিস্ট দে। তারপর আবার যখন ওটি লিস্ট দিছে ক্যান্সেল হয়েছে পরে তারপর।
আবার জিজ্ঞাসা করলাম কি লাগবো, তখন কয় না সেরে কইছে মুখে বিলে একটা পাইপ লাগবো, উল্টোই করবো দুইটা পাইপ লাগবো। এই পাইপ আগরতলায় ত্রিপুরা ভিতরে কোনোখানে এই পাইপ নেই। ব্যাঙ্গালোর থেকে ইমার্জেন্সি করে এসে আমি সাত দিনের ভিতরে এই পাইপ আনাইছি, আনাই সেটা পাইপ রেডি করে রাখছি। আমরা অপারেশন ওখানে ইমার্জেন্সি অপারেশন হইতো না। ওখানে পূজার ভিতরে ডক্টর দেবব্রত সাহা, দেবব্রত সাহা আমার নিজে ডাকাই নিছে, ডাকাই নিয়ে ক যে আপনারা কি ছুটিতে বাড়ি যাবেন?
হুম হুম
আজকে তো একটা মেয়ের অপারেশন হয়েছে, মীরা মীরা সতনামি, আপনি কি এখন বাড়িতে যাবেন? আমি বলছি স্যার আমি কিভাবে বাড়িতে যাবো, আমার মায়ের তো দিনের পর দিন ছেলে লইতেছে, ইঞ্জেকশন লইতেছে, আমি হেরালে আমি বাড়িতে কিভাবে যাবো? কইতে থাকেন না থাকেন। আমি বলছি স্যার থাকলেও তো হইতো না, হ্যাঁ তো অপারেশনটা লাগবো, অপারেশন ছাড়া তো সুস্থতাও হইতো না। তখন স্যার বললো কি আপনি বেশি কথা কইতেছেন আমার সঙ্গে, আপনি কিভাবে কথা কইতেছেন?
কে কইছে? দেবব্রত সাহা ডাক্তার।
হ্যাঁ দেবব্রত সাহা। হ্যাঁ আমি কি কথাটা ভুল কইছি? আমার মায়ের রোজ স্যালাইন লইতেছে, ইঞ্জেকশন লইতেছে, এই মেয়ের আমি পুজোর ভিতরে ছুটিলে আমি বাড়িতে গিয়ে কি করব? তারপর আমারও আমি বিলে তাইনের সাথে তর্ক করছি, আমি বিলে মূর্খ, আমার রেফার দিয়ে দিত বাইরে, আমার এখানে রাখতো না। তারপর আমি কইলাম যে স্যার আমি কি অন্যায় করছি, কি দোষ করছি, আমার মায়ের অসুস্থতা, আমি এ কথাটি শেয়ার করলাম। তখন সবাই তো আসলো, সিকিউরিটি গার্ড আসলো, সিস্টার আসলো, সবাই আসলো, তুমি তো খারাপ কইছো না, তুমি তো খারাপ কইছো না। আচ্ছা ডাক্তার রেড্ডি, আর তখন দুদিন আগে তো যে অসুস্থ হয়েছে, তাই একদম দাঁতি মাতি লাগিয়া খিচুনি আই পড়ছে। তারপর আবার অক্সিজেন দিছে, দিয়ে টিয়া সেরে ঠিক করছে। গত পরশু দিন হ্যাঁ দাঁতি লাগিয়া খিচুনি আইয়া একদম চার পাঁচবার ফিটে গেছে। তারপর ডাক্তার এনে সোহিনী ম্যাডাম আসছিল,
হুম
যন্ত্র তো আনতে তো কইছি বাইরের থেকে কইছে আনবো, এনে কোনো যন্ত্রপাতি নাই।
হুম
এবারে ম্যাডাম কি দেখো সাইজতে ঢুকাইছে, লগ লগ অক্সিজেন দিছে, সবকিছু দিছে, দেওয়ার পর একটু চাইছে। তারপর আমরা শিশু ডাক্তারে ডাকাইছে, হ্যাঁ আয়া কইছে শিফট কত, তারা এখানে গেছে, গেছে পরে দেশে তারা দেখতেছে ও পুরো সেন্সলেস, কালকে সারাদিন ভেন্টিলেশন লাগবো, কইছে অপারেশন ছাড়াই হ্যাঁ ভেন্টিলেশন লাগবো। তারপর ভেন্টিলেশনে সইটি দেওয়া হয়েছে, এরপর দিয়ে হ্যাঁ অক্সিজেনের দ্বারা হ্যাঁ সুস্থ হয়েছে, মানে একটু অক্সিজেনটা পাইছে, হ্যাঁ স্বাভাবিক, অনেকবার উঠছে, ঘুমাইছে, চাইছে।
হুম
আজকে সকাল পর্যন্ত হ্যাঁ যখন ওটি নিয়ে যায় আজকে সকালে, হ্যাঁ এমনি নমস্কার দিয়ে গেছে ওটির ভিতরে।
কে
আমার মেয়ে, মেয়েটা সাড়ে তিন বছর, আমার মেয়ে, হ্যাঁ এতদিন পরে এও আজকে অনেক রিকোয়েস্টের পরে দেখছে বাচ্চারা খুবই খারাপ হয়ে
আজকে ওটিতে নিছে এতদিন পরে?
তারা তারা রিকোয়েস্ট করছে, তারা অপারেশন করতে কইতেছে।
গেছে গা।
পাঁচ দিন দিছে, আজকে গিয়ে সেটা যে কইতাছে যে ওটি করব, আজকে গিয়ে কনফার্ম তারা জানাইছে।
হ্যাঁ আজকে আবার পাগল হয়ে গেছে, ওটি করবো।
আমরা কইছি যে আজকে সিরিয়াস না,
কালকে সিরিয়াস কন্ডিশন দেখে আজকে রেড্ডি স্যার, ডক্টর রেড্ডি পাগল হয়ে গেছে গা।
যে আমরা ওখানে অপারেশন করতাম না, তারা কইতাছে যে অপারেশন করতে হইব।
মেইন হেড ডাক্তার হচ্ছে ডক্টর রেড্ডি, আর ওই দিন আমার কথা শুনেছিল ডক্টর দেবব্রত সাহা।
হুম
রেডি স্যার আজকে অপারেশনটা জরুরি।
এমনি এমনি ডাক্তার রেড্ডির পরিষেবা কিরকম পাইছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, গাফিলতির কারণে। রেড্ডি
ডাক্তার রেড্ডির পরিষেবা বলতে এখানে যে মানে জুনিয়র ডাক্তার তো থাকে যে
রেড্ডি স্যার এডমিট করছে, রেড্ডি স্যারের হাতে আন্ডার আছে।
এমনিতে এডমিট করছে ডাক্তার রেড্ডি, কিন্তু রেড্ডি স্যার তো হেড অপারেশন করছি না, আমরা কিভাবে কমু? তাই না পরিষেবা কিরকম, তাই না আসা দেখে সে জায়গা হ ওটি হবে হবে, তাই না পরিষেবা তো আমরা
আরে
মানে ডক্টর রেড্ডি কইতাছে অপারেশন হবে, বাট অপারেশন হয়েছে না।
অপারেশন। হ্যাঁ ডাক্তার না না ডাক্তার রেড্ডি করতেছে অপারেশন হইব হইব,
ডাক্তার রেডি হয়ে অপারেশনটা পিছিয়ে পিছিয়ে দিতেছে।
তাই না তাই নিয়ে পিছিয়ে পিছিয়ে রাখতেছে, তাই নিয়েও করছে না।
তা আজকে যে অপারেশন করতে নিছে তাদের যন্ত্রপাতি যে আইছিল না, যন্ত্রপাতিগুলি আইছে আজকে?
আজকে না কালকে কালকে
এটি তো আমরা জানি না কিভাবে করলো তারা।
তারা কি করে এরপরে আমরা আজকে শিওর না যে অপারেশন করতাম না। রেড্ডি স্যারও কইছে যে অপারেশন করলে এক পার্সেন্ট হইলে শিওর আছে বাচ্চারা বাঁচবো।
এখন আপনার বাচ্চা কই?
এখন আমার বাচ্চা ওইটার ভিতরে নাই, কিন্তু ক দেন দেখে আসেনি, নাই নাই তা নাই তো, তারা তো কোন সময় গেছে নাই।
না দেখলাম তারা তো তালা তালা দিয়ে রাখছে দেখি।
রেড্ডি স্যারের কারণে আজকে এরকম হয়েছে।
এখন আপনি কি চাইতেছেন পরে?
আমি আইন বিরুদ্ধে চাইতেছি আমার মেয়ের লিগে, আমার মেয়ের লিগে আজ পাঁচ মাস আমি এই হসপিটাল না খেয়ে না লয়ে কাটাইছি। আমার মেয়ের অপারেশন করবো, আমি এক মেয়ে, আমি মেয়ের লিগে চাই আসছিলাম।
মায়া সাই মায়া সাই মায়া সাই
আমার আর মায়া চাই জবাব চাই, মায়া চাই জবাব চাই।
Doctor Reddy sir, doctor Reddy স্যারের কারণে ওই
করছে না কেন এতদিন ডাক্তাররা দিয়ে?
রাজ্যের মুখ্যমন্ত্রী এত বড় বড় লেকচার দেয়, এই এই অবস্থা কেন হাসপাতালে?
মুখ মুখ্যমন্ত্রী কয় হারু ক।
রেড্ডি স্যারের বাড়ির থেকে টাকা দিয়ে আনা হয়েছে যে ত্রিপুরার মধ্যে গরিব লোক মানুষ যাইতে পারতো না বাইরে চিকিৎসা করার লেগে, তার জন্য রেড্ডি স্যার যাতে চিকিৎসাটা গরিবের জন্য করে। হ্যাঁ, কিন্তু আজকে চার মাস ধরে তাই না খালি আশা ভরসা দিতেছে যে অপারেশনটা করবো, আমরা মেশিন আনতাছি, তোমরা এই জিনিসটা নিয়ে আইও, এই জিনিসটা নিয়ে আইও। এবার তিন মাস গেছে গা, তাই দুর্বলতা হয়ে গেছে গা। তারপর তো আমরা রিকোয়েস্ট করতেছি যে স্যার অপারেশনটা করেন, তারপর তো তাই অপারেশনটা করতেছে না। পরশু দিন পরশু দিন পিএসের পরশু দিন পিএসের মধ্যে ভর্তি করাইছে, তাই একটু সুস্থ হয়েছে। তারপর তো তাই ডিসিশন নিছে যে আমি অপারেশন করুম, মানে তাই না মানে তাই না কথাটা পালন করছে যে আমি ভর্তি করেছি, এডমিট করেছি, আমি আমার অপারেশন সাকসেস করছি। এবার বাচ্চা তোমার থাকুক বা না থাকুক আমার আসে যায় না।
তো বাচ্চা যে মারা গেছে কখন খবর পাইছেন আপনারা?
আমরা টেবিলের মধ্যে আমরা যখন জবাব চাইছি যে আমরা বাচ্চা আসিনি, কোথায় বাচ্চা সিরিয়াস কন্ডিশন, কিন্তু আমি তখন কইছি যে প্রাণটা আসেনি, আশা নাই আশা নাই, কিন্তু তখনই বাচ্চা প্রাণ গেছে গা। অযুধার এখানে আইনে শাশুর মধ্যে এখন পর্যন্ত আটকে রাখছে। ওখানকার পুষ্পাডাম করতে আমরা পুষ্পাডাম তো করতামই না, কারণ কারণ আমরা কাছে সব সার্টিফিকেট আছে।
আপনারা এই প্রশাসনে খবর দিছেন?
আমরা প্রশাসনের খবর দিছি না, এখন আপনি আপনি ডাকাইছে।
আমার এটা মিডিয়া ডাকাইছেন, বেশ ভালো কথা।
হ্যাঁ
আপনারা প্রশাসনেও জানান এই ব্যাপারটা, প্রশাসনে ফোন করেন।
আচ্ছা ঠিক আছে।
আর রাজ্যের মুখ্যমন্ত্রী তো বড় বড় করে মাইকের মধ্যে লেকচার দেয়, জিবি হাসপাতালে এত সুন্দর পরিষেবা দিতেছে।
না, রেড্ডি স্যারের কারণে এরকম হয়েছে। রেড্ডি স্যারকে আরেকটা জীবন, বাচ্চার জীবন জেনে রেড্ডি স্যার পুষ্পাডামের বাচ্চাটা কি রেড্ডি স্যারের জবাব চাই আমরা।
ওই কি তোরা রেড্ডিরে শ্বাস জিবিতে শ্বাস তোর তোর পেশেন্ট একটা মাস্টার আর অন্য পেশেন্টের মাস্টার রেড্ডি আমরা চাই না ত্রিপুরা।
রেড্ডি স্যার কি আমরা ওখানে জিবি হসপিটাল আনছি নি যে আমরা ওখানে পুষ্পাডাম করব, বাচ্চাটা আজকে পাঁচ মাস ধরে ভর্তি আছে, আপনি কি লিগা পুষ্পাডাম করবা?
রেড্ডি চাই না ত্রিপুরা। রেড্ডি ডক্টর রেড্ডিকে আমরা চাই না ত্রিপুরা।
আমরা ত্রিপুরা চাই না রেড্ডি রে, রেড্ডি ওখানে বাগছে।
যদি একটা পেশেন্ট নয় মাস ধরে যদি একটা বাচ্চাকে জিবির মধ্যে সিট পাওয়া যায় না, ট্রিটমেন্ট চলে না, তো রেড্ডি আমরা মতন ডাক্তার লাগে না।
আচ্ছা শুনেন, কত কত আপনার বাচ্চা ফিরাইয়া দিব আর নাইলে রেড্ডি স্যারের চাকরি শেষ হইব।
আর মানে আমাদের প্রশাসন কি কাজ করছে?
এর দুইটা রেড্ডি স্যারের কথা কইছে না যে বাইরে নো, আর রেড্ডি স্যার এক কথা কইছে না যে আমরা পারতাম না, তোমরা বাইরে রেফার করো।
জিবি হসপিটালের ব্যাপারে আমাদের।
কেন আমরা বললো না এই কথাটা আগে?
আমরা এই কথাটা কইছে না, এই কথাই কইছিলাম যে হ্যাঁ অপারেশন এখানে হইতো না, হ্যাঁ বাইরে রেফার করুম, এই কথাটা কইছে না।
আমরা দরকার দরকার হলে আমরা সাত যদি নিয়ে এসে ভালো করতাম। তাই না এই কথাটা কেন কইলো না? তাই না কেন পারতো না এই কথাটা? তাই হ্যান্ড ওভার দিছে না।
রেডি আর দেবব্রত স্যারের চাকরি শেষ, নাইলে আমার বাচ্চা দৌ। তারা চাকরি শেষ, নাইলে আমার বাচ্চা দৌ।
তারা দুজন ডক্টর যদি ত্রিপুরার মধ্যে থাকে, অনেক অনেক বাচ্চা মারা যাবে এরকম করে।
বাচ্চাটার নাম কি আছিল?
গুনগুন সাহা, বাড়ি বলকান ক্লাব।
বাড়ি কোনখানে আপনাদের?
চার মাস চার মাস সুস্থ আসলো বাচ্চাটা, এখন অসুস্থ হয়ে গেছে গা। তাই না কে লেগে আগে রেফারটা দিছে না?
Bureau report, Sangbad Pratiksha.